দারুণ একটা জিনিস দেখাতে বসলাম তোমাদের, দারুণ জিনিস যেটা প্রতীক্ষিত, এতদিন তোমরা প্রতীক্ষা করেছো, দারুণ জিনিস। হ্যাঁ, বৃষ্টির শ্বশুরবাড়ি দেখাবো তোমাদের, ভিডিওতে দেখাবো, ছবিতে দেখাবো, থাম্বনেলে দেবো, সব জায়গায় দেবো। কিন্তু তোমরা কি ভাবছো দেবশ্রীদি আজকে তোমার কোথায় যাওয়ার কথা না পুরুলিয়া? অনেকে আমাকে জানিয়েছে ওখানে প্রচণ্ড ঠান্ডা, শীতবস্ত্র, কিন্তু তোমাদের সঙ্গে একটা দুঃখ শেয়ার করতে এসেছি, ভীষণ দুঃখ হচ্ছে। ও বাবা, একজন আবার বলেছে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আংটি দেখান নাকি? এই খুলে ফেললাম, খুলে ফেললাম, খুলে ফেলেছি, সব আংটি খুলে ফেলবো। আমি নাকি হাত ঘুরিয়ে ঘুরিয়ে আংটি দেখাই, কিন্তু এগুলো তো আর খুলতে পারছি না। না ফেলেছি, সব খুলে ফেলবো। আর খুলতে পারছি না এই দুটো আংটি। আমি আংটি পরতে খুব ভালোবাসি, তাই বলে এরম করে তোমাদের আংটি দেখাই না, কারণ এগুলো দেখানোর জিনিস না, ঠিক আছে? আর যারা মনে করছো যে ঘুরিয়ে ঘুরিয়ে আংটি দেখানোর চেষ্টা করছি, তাতে আমার কিচ্ছু এসে যায় না। হ্যাঁ দেখাচ্ছি, দেখো আমি দেখাচ্ছি, বুড়ো বয়সে আঙুলগুলো একটু সুন্দর রাখার চেষ্টা করি। তো যাই হোক, ভাবছো না তোমরা দেবশ্রী এখনও ঘরের মধ্যে থেকে ভিডিও দিচ্ছে কেন? এখন তো ঘরের মধ্যে থেকে ভিডিও দেওয়ার কথা না। যাওয়া হচ্ছে না বন্ধুরা, খুব দুঃখ, যাওয়া হচ্ছে না। হঠাৎ করে যাওয়াটা ক্যান্সেল। রিসর্ট টিসর্ট সব বুক করা হয়ে গেছিলো, কিন্তু যাওয়াটা হচ্ছে না। তার কারণ হচ্ছে আমি বলেছিলাম না তোমাদের যে আমি, আমার হাজব্যান্ড, আমার একটা বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড, ও বিএসএফে চাকরি করে, ছুটিতে এসছে। তো দুদিন ধরেই শরীরটা খারাপ, শরীরটা খারাপ বলছিল, কিন্তু ভেবেছিলাম ও ঠিক আছে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু আজকে আমাদের রাত্রিবেলা গাড়িতে যাওয়ার কথা, কিন্তু আজকে হঠাৎ সকাল থেকে ওর এত শরীর খারাপ যে বিছানা থেকে উঠতে পারছে না, মানে পরিস্থিতিই নেই। সকালবেলা বান্ধবী ফোন করে বলল যে যেতে পারবো না রে, তো আমাকে দিদি বলে ডাকে, নাম ধরে দিদি বলে, যেতে পারবো না, এই এই অবস্থা, তুই বল কী করে, খবরদার না, তুই আগে ডাক্তারের কাছে নিয়ে যা। ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখছে 500-র উপরে সুগার, বুঝতে পারছো তাহলে সেই ওর অবস্থাটা কী। তো যাই হোক, খুব মনে হয় খাওয়া দাওয়া করেছে ছুটিতে এসে, 500-র উপরে সুগার, একদম বেড রিটেন হয়ে গেছে, উঠতে পারছে না। তো যাই হোক, ফোনাফুনি করে রিসর্ট, ভীষণ ভালো মানুষ, খুব ভালো লাগলো। বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আপনারা যখন আসবেন তখন এই টাকাটাই, খুব ভালো লাগলো আর কি। তো বললো ঠিক আছে, আমরা যখন নেক্সট যাব ওই টাকাটা যেটা দিয়ে অ্যাডভান্স করছি সেটা। এই হচ্ছে একটা দুঃখের খবর দিলাম, যদিও আমার দুঃখ লাগেনি, কারণ সত্যি কথা বলতে একটু ঠান্ডাটা বেশি পড়েছে, আর আজকে সকাল থেকে একটু মেঘলা ছিল। তারপরেও 20 তারিখে তোমাদের বলেছি সুন্দরবন, আর বলবো না অ্যাডভান্স কোথায় কোথায় যাবো, যাবো গিয়ে বলবো। তো এই হচ্ছে ব্যাপার, মনটা খারাপ হলেও ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিয়েছি, কারণ প্রচণ্ড ঘুরি, তো তার পরিবর্তে হয়তো রাত্রিবেলা কোথাও বেরিয়েও যেতে পারি। তো যাই হোক, এই হচ্ছে আজকের আপডেট। আমি পুরুলিয়াতে যাচ্ছি না, যেতে পারলাম না, যবে পুরুলিয়া অযোধ্যা পাহাড় আমাকে ডাকবে তবেই যাব। তো অনেক ভালোবাসা তোমাদের, যারা আমাকে জানিয়েছো দিদিভাই ওখানে খুব ঠান্ডা, আমি ওখান থেকে ওখানে থাকি, আসলে পরে আমার সঙ্গে দেখা করবে, আমাকে জানাবে, অবশ্যই জানাবো। এত ভালোবাসার মানুষ আমাকে যখন বলেছো যে আসলে পরে বলবো কোথায় আছি, অবশ্যই বলবো, অবশ্যই দেখা করবো। তোমরা এক একটা আমার ভালোবাসার মানুষ, অবশ্যই বলবো। তো যবে যাব অবশ্যই বলবো। আর হচ্ছে এই যে আমাকে দিয়েছো যে ওখানে খুব ঠান্ডা, জামা কাপড় মানে পোশাক টোশাক মানে শীতের পোশাক বেশি করে নিয়ে যাও, এই যে এইটুকুই জানো তো, এইটুকুই ভালোবাসা, আর কিচ্ছু না, এটা অ্যাচিভমেন্ট, এইটা আমার ইউটিউব থেকে পাওয়া অ্যাচিভমেন্ট। তো যাই হোক, নিজের কথা বলতে তো আসিনি, ওই যে নেড়মুন্ডির কথা বলতে এসেছি, কারণ ইনফরমেশান আসলো, ওদের পাড়ার থেকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। আমাকে একজন বলেছে না, তোমার ওদের বাড়িটা দেখতে চাই, দুর্গা দালানটা দেখতে চাই, অপেক্ষা থাকলাম ভিডিওর অপেক্ষায়। তোমরা দেখেছো কৃত্তিকা হাউসের পূজা দেখতে চেয়েছে, আমার কমেন্ট বক্সে করেছে, আমরা অপেক্ষায় থাকলাম, তা দেখাবো। আর হচ্ছে তোমাদের বলবো, এইবার বান্ধবীকে নিয়ে, বান্ধবীদের নিয়ে একটা কথা বলে দেখো, দেখো ওই দুর্গাপুরের বাড়ি সব বান্ধবীরা এক হয়ে যাবে। বন্ধুরা তোমাদের বলেছি না, এখন সবাই বন্ধুদের গ্রুপ, যেহেতু সোশ্যাল মিডিয়া হয়েছে তার জন্য একটা সুবিধা হয়েছে কি বলতো, সবাই মিলে গ্রুপ করি, গ্রুপ করে ছোট বড় বুড়ো যারা একটু আপডেট তারা গ্রুপে বান্ধবীদের সঙ্গে যোগাযোগ রাখে। আমিও রাখি, আমাদেরও হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না, এই ইউটিউবের গ্রুপ না, ইউটিউবে আমার কোনো গ্রুপ নেই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটা নাকি আমার ছোটোবেলার বান্ধবীদের, স্কুলের বান্ধবীদের গ্রুপ আছে, তাদের সঙ্গে যোগাযোগ হয়, হোয়াটসঅ্যাপ কল হয়, কোথায় কি হচ্ছে, কে কোথায় যাচ্ছে। যে একদিন এক সপ্তাহ আগে পুরুলিয়া থেকে এক বান্ধবী ঘুরে আসলো, বললাম আপডেট দে। তো যাই হোক, সেরকমই এই যে বৃষ্টি রানীর বান্ধবীদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, উনি আছেন কিনা আমি জানি না, গ্রুপ আছে, আর ওর এই ভিডিও আর ওর এই নোংরামিগুলো সব গ্রুপে আলোচনা হচ্ছে। সেরকম হলে যদি আর বন্ধুদের কোনো নাম তোলে বা বন্ধুদের নিয়ে কিছু বলে না, ওর পোল খুলে দেবে ওর বাড়িতে গিয়ে বন্ধুরাই, আমাদের কিছু করতে হবে না। ওর বান্ধবীরা একত্রিত হয়ে এই যে আর একটা বান্ধবীর নাম করুক, কারণ একটা বান্ধবীকে অলরেডি ও তাকে ব্যবহার করে একটা বান্ধবীকে অলরেডি নিচে যতটুকু নামানোর তার ফেস লস যতটুকু করার করে ফেলেছে, বাদবাকি বান্ধবীরা সেটা সহ্য করবে না। আর ওকে কোনো দিনই কেউ পছন্দ করতো না, বলে গেলাম। তো ইনফরমেশান না আসলে তো বলি না, অবশ্যই বলতে বলে, অবশ্যই বলতে বলে, নির্বিচারে বলুন আন্টি আমরা আছি। ও ছোটোবেলা থেকে কোনো দিনই একটা ভালো মানুষ না, ও স্কুল লাইফের কোনো দিন একটা ভালো মেয়ে না, কারোর সাথে বেশি দিন ভালো সম্পর্ক ছিল না। ও বন্ধুদের মধ্যে ও এখন যেটা করছে না, সবার মধ্যে সবাইকে গন্ডগোল লাগিয়ে দেওয়ার, ও তখনও সেটা করতো। আর ওর ছোটোবেলার মানে ইয়াং বয়সের, ইয়াং বয়স তো এখনও, মানে স্কুল লাইফের অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে। ওর বাবা মা তিতো বিরক্ত ছিল মেয়েকে নিয়ে, তিতো বিরক্ত ছিল। ওই বাড়িতেই আর একটা ছেলে আছে, তারই দাদা ভীষণ ভালো একটা মানুষ, ভালো একটা মানুষ। এখনও তোমরা দেখতে পাচ্ছ, এখন বাবা মাকে কাউকে দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে বাবা মা দাদা সেফ সাইড হয়ে গেছে, বুঝতে পারছে কি ভয়ঙ্কর সামনে পরিস্থিতি হতে চলেছে এই মেয়ে দ্বারা, এই বোনের দ্বারা। কারণ ছেলেটা খুব তাড়াতাড়ি জীবন শুরু করতে চলেছে, শুনেছি খবরে চলে আসবে, বিয়ের ডেটও আশা করি জানতে পারবো। ওই যে তোমাদের বলেছি না, আত্মীয় স্বজন অনেক সময় কমন হয়ে যায়, তবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি দাদার বিয়ে, হয়তো 25-এই বিয়ে, সেই জন্য সতর্কিত, কারণ যে ফ্যামিলির সাথে বিয়ে হচ্ছে সেই ফ্যামিলি ভীষণ ভালো এবং তার মানে হবু শ্বশুর ভীষণ ভালো একটা চাকরি করে এবং লাস্ট লক্ষ্মী পুজোতেও সেই শ্বশুর এদের বাড়িতে এসেছিলো। এই রকম একটা মেয়ের পরিচয়, এই রকম একটা মেয়ের পরিচয়, তার মেয়ের শ্বশুরবাড়ির তার ননদ এইরকম একটা দেওরের সঙ্গে কেলোর কীর্তি হয়তো মেনে নিচ্ছে না, না তাই কথা না, তাই নিয়ে হয়তো বাপের বাড়িতে ঝড় উঠেছে, যার জন্য দাদা কোথায় বেড়াতে গেছিলো না, তার জন্য কি নিয়ে এসছে, কি দেখলাম ঠাকুর নিয়ে এসছে, দাদাকে দেখেছো এসে দিয়ে গেছে, ক্যামেরাবন্দি সম্ভব না। ওই যে চাকরটা গেছে না, চাকরটা করছে তো ওই বাড়ির জন্য কম বেশি বাজার ঘাট হয়তো করে দিচ্ছে। এটাই তো চেয়েছিল, কারণ একটা ছেলেকে দিয়ে হয়নি আর একটা ছেলেকে। তো যাই হোক, আমার কাছে কালকে একটা কমেন্ট এসছে, দিদিভাই এই বাবা মাও ইনভলভড, কারণ হয়তো অর্থের জন্য মেয়েকে ওই রকম একটা সম্ভ্রান্ত পরিবারে এই রকম একটা মেয়েকে বিয়ে দিয়েছে, হয়তো ইনভলভ সবটা চলে আসবে বন্ধুরা। তো চলো আজকে যে জন্য ভিডিওটা করতে বসছি সেটা তো তোমাদের বলবোই, ভেতরে যাই ইন্ট্রো দিয়ে শুরু করি। আর তোমাদের বললাম, আবার বলছি আমার কিন্তু কোনো দুঃখ নেই, কারণ আমি প্রচণ্ড ঘুরি, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তারা জানো আমি প্রচণ্ড ঘুরি। তো একটু মন খারাপ হলেও সেরকম মন খারাপ হয়নি, কেঁদে ফেলার মতো মন খারাপ হয়নি। তো চলো, হাজব্যান্ড বলছে কোথাও না কোথাও যাবোই, যেহেতু একটা প্রিপারেশান নিয়েছি, লাগেজ গোছানো হয়ে গেছে, কোথাও না কোথাও বেরিয়ে পড়বই। তো চলো মূল পর্বে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও বিন্দাস আছি, ভালো আছি, তোমাদের ভালোবাসায় আপ্লুত অভিভূত। প্রথমেই বলি, আমি সকালের ভিডিওতে চেন্নাইয়ের একটা কথা বলেছিলাম, অনেক ডাক্তারের সাথে আমি যখন 6 বছর গেছি, 6 বছর গেছি জন্য আমি নিজের জন্য যাইনি, নিজে গেছি ওই থরলি চেক আপ যেটা উনি গেছিলেন, গেলে পরেই একটা অলবডি চেক আপের একটা ব্যাপার থাকে, করে আসি। যাই যখন আমি প্রত্যেকবারই আমার ফ্যামিলির কাউকে না কাউকে নিয়ে গেছি, তার মধ্যে প্রথম হচ্ছে আমার বড়দি রিউমাটিক আর্থাইটিক্সের পেশেন্ট ছিল, একদম বেড রিটেন হয়ে গেছিলো, একদম এরকম হয়ে গেছিলো, হাত পা এরকম, ওকে আবার বলবো না আংটি দেখাচ্ছি, এরকম হয়ে গেছিলো। ওকে চেন্নাই স্টেশন থেকে প্রায় ইসে নিয়ে যেতে হয়েছিল, ট্রলিতে করে নিয়ে যেতে হয়েছিল, আর সেই মানুষকে আমি হাঁটিয়ে নিয়ে এসেছি আসার সময়। তো যাই হোক, আমাকে একজন বলেছে, শুধু দিদির কথাই বলি, তারপরে আমার এক দিদির, মানে আমার নিজের দিদিরই, আমার ফুলদির মেয়ের অ্যালার্জি হয়েছিল, সাংঘাতিক রূপের অ্যালার্জি হয়েছিল, নার্সিংহোমে কলকাতায় ভর্তি করতে হয়েছিল। ওকেও দানার দান একদম নিয়ে প্লেনে করে নিয়ে বেরিয়ে গেছিলাম এবং আজকের ডেটে দাঁড়িয়ে ওকে নিয়ে গেছিলাম বোধহয় 20 সালে, 20 জানুয়ারিতে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমার দিদির মেয়ে একদম সুস্থ, অ্যালার্জির একদম সুস্থ। বশির আহমেদকে দেখিয়েছি, সব ডাক্তার মনে আছে, তাই কী হয়েছে ডাক্তার দেখিয়েছি, ডাক্তারদের নাম মনে থাকবে না, একদম তটস্থ তটস্থ। বশির আহমেদকে দেখিয়েছিলাম, ডক্টর বশির আহমেদ ভীষণ ভালো অ্যালার্জির ডাক্তার চেন্নাই, ঠিক আছে। তারপরে গেছিলাম মেজদিকে নিয়ে, মেজদির হার্টে একটা ব্লকেজ এসেছিলো, সে মেজদিকে নিয়ে গেছিলাম। মেজদিকে নিয়ে বলছে আমি কি ব্রোকার? না, আমি ব্রোকার না, যেহেতু আমি অনেকটা পরিচিত, আর আমার ওখানে এক দাদা আছে ভীষণ পরিচিত, আর নিজে ট্রিটমেন্ট মানে একটু চেক আপে যেতাম, তাই দিদিদের সাথে প্রত্যেকবারই যেতাম। আর প্রত্যেকবারই গিয়ে ওই পুরো চেন্নাই, মানে ওই যে কী জানো তিরুপতি, তারপরে পন্ডিচেরি, সব দুবার দুবার করে ঘুরে এসেছি, কারণ আমার ওই মানে শুধু ওখানকার খাওয়া দাওয়াটা ভালো লাগে না। আর তাছাড়া ওখানে অনেকবার ঘুরতে গেছিলাম। তারপরে একবার ওখানে গিয়ে পুরো ভাইজাগটা ঘুরে এসেছি, মানে চেন্নাইতে ট্রিটমেন্ট করিয়ে যাদের নিয়ে গেছিলাম তারা বাড়ি চলে এসেছিলো না, বড়দিদের নিয়ে গেছিলাম, তারা বাড়ি, তাদের নিয়ে ভাইজাগ ট্যুর করে এসেছি, এই জন্য আমি যেতাম আর কি। তো তারপরে মেজদিকে নিয়ে গেছিলাম রাবার্ট মাউ, হার্টের বিশাল বড় মাপের ডাক্তার, 80% হার্ট ব্লকেজ উনি ওষুধের দ্বারা ঠিক করে দেন, ঠিক করে দিয়েছেন আমার চোখের সামনে। এত সুন্দর বাংলা বলে চীনা। দেখো এই গল্প করতে গিয়ে আসল কথায় চলে যাচ্ছে, মানে এই হচ্ছে রবার্ট মাউ, যদি এখনও উনি থাকেন, তখনই অনেকটা বয়স ছিল। আমি এটা বলছি হচ্ছে 2016 সালের কথা বলছি, 2016-তে যখন গেছিলাম তখন রবার্ট মাউকে মেজদিকে দেখিয়ে একদম সুস্থ করে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এরকম বহু ডাক্তার আমি দেখিয়েছি, মানে আমি তাদের কাছাকাছি যেতে পেরেছি এবং সব ডাক্তারদের কথা মনে পড়েছে, মানে মনে আছে। তো এরকম অনেককে নিয়ে গেছিলাম। তারপরে আমাদের এখানে একজন স্বর্ণ ব্যবসায়ী, তাকে কলকাতা ডাক্তার নার্সিংহোম থেকে জবাব দিয়ে দিয়েছিল, তার পেটে জল জমে গেছিলো একটা প্রোডাক্ট খেয়ে, যাই হোক জল জমে গেছিলো, পুঁজ হয়ে গেছিলো পেটের মধ্যে, তো তাকে জবাব দিয়ে দিয়েছিলো, বাড়ি পাঠিয়ে দিয়েছিলো। তা ইন the main টাইমে ওই দোকানে আমি সোনাদানা ওই দোকান থেকেই বানাই, ইন the main টাইমে সেই দোকানে গিয়ে দেখি উনি নেই। তাহলে কী হলো, বাপিদা কোথায়? তা বলছে এরকম এরকম ব্যাপার দেবশ্রীদি, বাপিদার অবস্থা এরকম। কি সঙ্গে সঙ্গে ফোন, সঙ্গে সঙ্গে বাপিদাকে বললাম, বাপিদা বলছে না দেবশ্রীদি আমার তো পেটটা এরকম বড় হয়ে গেছে, চোখগুলো বড় হয়ে গেছে, বিভৎস। আলাম বাপিদা আমি ঠিকানা দিচ্ছি, আপনি প্লেনে করে চেন্নাইতে চলে যান। তখন বললো যে আমার তো সেই পরিস্থিতিই নেই দেবশ্রীদি, আমি দাঁড়াবো কী করে, আজকে তোমাদের ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যাবে না, এই কথাগুলো বলতে হচ্ছে, অনেক কী করে যাব। তা সেই সময়ই আমার ওই যে ফুলদির কথা বললাম, ফুলদির মেয়ে, 2020 সালের কথা বলছি, ফুলদির মেয়ে হঠাৎ করে অ্যালার্জিতে অসুস্থ হলো। ও বললো আমার সাথে একটু যেতে পারবি, কারণ ওর হাজব্যান্ড যেতে পারবে না অফিসিয়াল কারণে, একটু যেতে পারবি? আলাম হ্যাঁ যেতে পারবো, টিকিট কাট। আমি আমার ফুলদি আর আমার ওই দিদির মেয়ে, আমরা এই তিনজনে প্লেনে করে বেরিয়ে গেছিলাম। হ্যাঁ তখনও তিরুপতিতে গেছিলাম, যাই হোক বেরিয়ে গেছিলাম। তখন বাপিদাকে বলেছিলাম, বাপিদা আমরা এরকম যাচ্ছি, প্লেনের টিকিট কাটা হয়ে গেছে, আপনি কি যাবেন? আমি তাহলে যদি থাকি আপনার অনেকটা সুবিধা হবে। তখন বললো ঠিক আছে দেবশ্রীদি, আমার শ্বশুরকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, টিকিট কাটছি, আপনি শুধু প্লেনের টিকিট কাটুন, আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকবো, ওখান থেকে আপনাকে রিসিভ করে নেবো। তো যাই হোক যথা ইসে আমরা আগে চলে গেছিলাম, আগের দিন, পরের দিন এরা গেছিলো। সেই বাপিদা একদম সুস্থ, একদম ইয়াং হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে চেন্নাই। আমি চেন্নাই ট্রিটমেন্টকে মানে 100-এ 200 2000% ই দিই। হ্যাঁ একটু কস্টলি, আবার বলছি একটু কস্টলি, কিন্তু একদম ঠিকঠাক ই হয়। আমার গলা অপারেশন হয়েছে চেন্নাই থেকে, চেন্নাই না এটা ভেলোর থেকে, ওই নরবি থেকে হয়েছে। আমি সত্যি কথাই বলতে আমার কিছু হলে চেষ্টা করি ওইদিকে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে আসার। তো আমাকে যে কমেন্ট করেছো তাকে আমি বলেছি আমাকে আমার সাথে যেভাবেই হোক যোগাযোগ করো, আমি তোমাকে ডিটেল দিয়ে দেবো একদম ছবির মতো। আমি আবার বলছি আমিও ব্রোকার নই। আমার যে দাদা দোভাষী, 6টা ডাক্তারের দোভাষী যে দাদা নবদ্বীপের দাদা থাকেন, উনি বিয়েতে করেনি, উনি একটা ওখানে হোটেলের একটা ঘরে ভাড়া থাকেন এবং নিজেকে নিয়োজিত করে রেখেছেন এই সেবায়। তো উনি 6টা ডাক্তারের দোভাষী, ওনাকেই ফোন করে করে সব ডাক্তারদের কথা জানাই। আমার সাথে ভীষণ ভালো সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। তো যাই হোক, ওনার যদি ফোন নাম্বার তোমাদের দিতে পারি, মানে তোমাকে দিতে পারি, দিয়ে দেবো। আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করো, আর যদি না যোগাযোগ করতে পারো, আমি তোমাকে একটা কমেন্ট করেছি, সেই কমেন্ট অনুযায়ী আসো, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি চেন্নাইয়ের ছবির মতো সব দিয়ে দেবো। এরকম বহু লোককে আমি পাঠিয়েছি এই ফোনের মাধ্যমে, এবং তারা ভীষণভাবে মানে সেবা, মানে পরিষেবা পেয়ে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। ঠিক আছে? তো তুমি যে আমাকে কমেন্টটা করেছো, আমি তার উদ্দেশ্যেই কথাটা বললাম যে যদি পারো আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ডিটেলস দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। ওখানে কম টাকায় ঘর, কোথায় ঘর পাওয়া যায়, কোথায় থাকলে পরে সেফ হয়, ওখানে রান্না বান্না করে খাওয়া, এবং যে দাদার সঙ্গে যোগাযোগ করে দেবো এক পয়সা নেবে না তোমাদের থেকে, একদম ডাক্তারদের সমস্তটা করে দেবে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে সবটা করে দেবে। ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। তো গেল এই তো কথা। ওই জন্যই বলেছিলাম আমাকে শুধু আইডিটা দিক, আমাকে শুধু ওর মানে কি বলবো, মানে ওই একটা ই দেয়, ওই যে কি বলবো, ফাইলের ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিক, ডিটেল বার করে নেবো। সে ক্ষমতা আমি রাখি। আমি বলেছিলাম না তোমাদের, সে ক্ষমতা আমি রাখি, বুঝেছো? তো যাই হোক, এই হচ্ছে চেন্নাইয়ের পার্ট, এই হচ্ছে তোমাদের ভালোবাসার কথা বললাম। হ্যাঁ, অনেকেই বলছে খেয়ে দিয়ে কাজ নেই, নেই তো, এটাই কাজ, এটাই আমাদের কাজ। যারা controvarsy করি তাদের এটাই কাজ। এই যে মুখোশটা খুলে দিতে পেরেছি, এই যে অন্যায় করেছে দিনের পর দিন, সেটা খুলে দিতে পেরেছি। দেখো এখন স্বামীর একটাও কথা বলে না, একটাও এক্স শ্বশুরবাড়ির কথা বলে না, কারণ ও জানে ওর জিভ টেনে ছিঁড়ে দেবো। এরপরেও যদি একটা দিন ওর যদি ক্ষমতা থাকে, ওর অর্ণবকে নিয়ে, ওর অর্ণবের ফ্যামিলিকে নিয়ে একটা কথা বলুক, দেখো কি করতে পারি। ওর বান্ধবীদের নিয়ে একটা কথা বলুক, দেখো কি বলতে পারি, কি করতে পারি, দেখো কি করতে পারি। ও দুর্গাপুর থেকে পালাতে হবে, ওর দুর্গাপুর ছাড়তে হবে। সবে দাদা তো যাই না, বাবা মাকে মানে গেলেও অন ক্যামেরায় না, বাবা মাকে সবে যাওয়া বন্ধ করেছি। বন্ধুরা, কাজের লোকটাও মনে হয় নেই, সঞ্চিতাও মনে হয় নেই, আর থাকলেও হয়তো ক্যামেরায় বন্দি করতে পারছে না। যদিও একজন কমেন্ট করে জানিয়েছে, সেও মনে হয় কাজ ছেড়ে দিয়েছে, কারণ ওদের নামে ছিচিকার পড়ে গেছে ওদের আশেপাশে। দুর্গাপুরে ওদের মুখ দেখানো খুব টাফ, কারণ ওর যা কুকীর্তি, ওর যা কুকীর্তি। আর ও বলে না ওর বাবার অনেক পরিচিত, অনেক পরিচিতি আছে, আর সেখান থেকে 1-এ 2, 2-এ 3 করে সবাই জেনে গেছে, আর সবাই ব্লগিং দেখে। এরকম ঘটনা অনেকে হয়তো আছে, বলবে অনেকেরই আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম মিথ্যাচার, অনাচার, অসভ্যতামি কেউ করে না, কেউ করে না। আমাকে অনেকে লিখেছে, কেউ লিখেছে দিদিভাই আমার মেয়ে চাকরি করে আমি এখনও খাইয়ে দিই, কেউ লিখেছে আমার মেয়ে, আমার ছেলে ডাক্তারি পড়ছে কিংবা ডাক্তারিতে জয়েন করেছে, আমি আমার ছেলেকে খাইয়ে দিই। কেউ আমাকে বলেছে আমার টুইন বেবি, আমি দুটো বাচ্চাকে খাইয়ে দিই, তারা বড় হয়ে গেছে। এটাই তো মায়েদের পরিচয়, এটাই তো মায়েদের সংজ্ঞা, যেটা আমরা দেখেছি সেলফ ডিপেন্ডেন্ট করছে, খেলে খা না খেলে না খা, একটা ভাত বেড়ে দিচ্ছে, তার মধ্যে একটু মাংসের ঝোল বা যেটা করছে দিয়ে দিচ্ছে, একটা চট পেতে দিচ্ছে বা একটা আসন পেতে দিচ্ছে, খা। ওইটুকু বাচ্চা, এই ঠান্ডা, আর দুর্গাপুরে সাংঘাতিক ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে ভালোবাসা, এ সন্তানকে মানুষ করবে, সন্তানকে মানুষ করবে।
এই জন্য বলেছিলাম কথাটা, কারণ আমি জানি যে আমরা যারা যারা মায়েরা তারা এইভাবে এইভাবে ছেলে মানুষ করে না। সব পারছে, নিজে গপ গপ করে খেতে পারছে, প্রত্যেকে বলছে সরু চুকলি থেকে শুরু করে সব গপ গপ করে খেতে পারছে, তার নাকি গা গুলাচ্ছে যেন প্রেগনেন্ট মহিলা, সব করতে পারছে, শুধু ছেলেকে নিয়ে পড়তে বসাতে পারছে না, ছেলেকে পড়তে বসাতে পারছে না, ছেলেকে শিক্ষা দিতে পারছে না, সে গাছ লাগাতে পারছে, গাছ খুঁড়তে পারছে এইভাবে, সে পারছে না ছেলেকে পড়াতে। বুঝতে পেরেছো? ছেলেকে পড়াতে পারছে না। এই হচ্ছে মা, এই হচ্ছে ছেলেটাকে মানুষ করবে। আর ম্যাক্সিমাম সময় ছেলেকে দিদিমার কাছে পাঠিয়ে দিচ্ছে রাসলীলা করার জন্য ঘরে, বলতে বাধ্য হচ্ছি। ওখানেও করেছে, শিলিগুড়িতেও করেছে, ছেলেটাকে বাইরে খেলতে দিয়ে দরজা বন্ধ করে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ঘরে থেকেছে দুজনে, ঘরে থেকেছে দুজনে। এই রাসলীলা আজকে না বন্ধুরা, এই বৌদি দেওরকে কিভাবে ফাঁসিয়েছে সেটা তোমাদের বলেছি। বিভিন্ন পোজে বিভিন্নভাবে দেওরকে দিয়ে ফটো তুলেছে, দেওরের সামনে দাঁড়িয়ে পড়েছে। এর থেকে বেশি কিছু আর বলবো না, আগেও বলেছি। সেইভাবেই দেওরটাকে ফাঁসিয়েছে, বিভিন্ন অঙ্গভঙ্গি, বিভিন্ন ন্যাকেট পোশাকে ছবি তুলেছে, ছবি তুলে দিতে বলেছে। তারপরে অবৈধভাবে রেজিস্ট্রি করে ছেলেটাকে ফাঁসাতে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের বলছি, এই দেওর এতটা খারাপ ছেলে নয়, বাবা মার এতটা অবাধ্য ছেলে নয়, এতটা খারাপ ছেলে নয় যতটা নাকি বৌদি খারাপ। এইভাবে ফাঁসিয়েছে দেওরটাকে, এইভাবে ফাঁসিয়েছে। তোমাদের বলেছি না আজকে যে ওকে তোমাকে দেখাবো, চলো দেখে নাও যে ওদের ঠাকুর দালান দেখো, বাড়িঘর দেখো, চলো দেখে নাও। দেখো এটা হচ্ছে ওদের বাড়ি, এই যে দেখতে পাচ্ছ না, এই যে মার্কিং করে দিয়েছি, এইটা হচ্ছে, এই দোতলাটা হচ্ছে ওদের বাড়ি। আর বাড়ির সঙ্গেই এই যে ঠাকুর দালান, দুর্গা পুজো হয় এখানে। এত সুন্দর, এত বড়, বুঝতে পারছো? একটা অনুষ্ঠানের একটা পিক, অনুষ্ঠানের একটা ভিডিও আমার কাছে পাঠিয়েছে এবং তোমাদের দেখিয়ে দিলাম যে কেমন সম্ভ্রান্ত পরিবারের বউ ছিল, বুঝতে পেরেছো? সেইখানে কিভাবে মুখে চুনকালি দিয়ে, কিভাবে মুখে চুনকালি দিয়েছে, ওই পরিবারের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে। তোমাদের মনে হয় যে এই পরিবারে এই বউ আর ঢুকতে পারবে, এই ছেলে আর ঢুকতে পারবে? ছেলে ঢুকতে পারলেও বউ ঢুকতে পারবে, ছেলে যদি ঢুকতে পারে তো একা ঢুকতে পারবে। নিয়েছো, এইটা হচ্ছে ওদের পৈতৃক বাড়ি। ভাবতে পারো কি বাড়ির বউ কি বাড়ির বউ আর কি রয়েছে, কিভাবে রয়েছে। ছেলেকে মেনে নিলেও কোনোদিন তো বউকে মেনে নেবে না। তো আমি যদি, এবং ওদের পাড়ার থেকেও বলেছে, দেওরের পাড়ার থেকে প্রত্যেকে বলছে, ছেলে যা অন্যায় করে এসছে, ছেলে যা করেছে, আর এই বউ ছেলেকে যেভাবে ফাঁসিয়েছে, জাস্ট জায়গা মতো গিয়ে একটা প্রতিবাদ করার জন্য, জাস্ট একটা পানিশ করার জন্য আমিও বলেছি যে একটা মা অবশ্যই তার সন্তানের জন্য অনেক কিছু করতে পারে। কেন বসে আছে তারা? আমি যে কোনো মাধ্যমে খবর পাঠিয়েছি, কেন বসে আছে? কেন কেন ছেলেকে এইভাবে ফাঁসিয়ে নিয়ে চলে গেছে এবং তার সাথে অনেক কিছু নিয়ে গেছে, অনেকটাই নিয়ে গেছে। কেন মা বাবা গিয়ে কেন কোনো কমপ্লেন করছে না? তাহলেই বুঝতে পারবে কটা ধানে কটা চাল। যতই অ্যাডাল্ট হোক যাই হোক, সবটা যখন মানে জায়গা মতো পৌঁছে দেবে না, তখন নিশ্চয়ই এর কোনো হবে। যার একটাই ছেলে, একটাই ছেলে, সেই ছেলে যদি বাবা মার মুখে এইরকম চুনকালি দিতে পারে, এই রকম করতে পারে, তাছাড়াও বাবার অনেক ক্ষতি করে আসতে পারে, তাহলে বাবা মা কেন স্টেপ নিতে পারবে না বলো তো বন্ধুরা? কেন পারবে না বাবা মা? আমার তো মতে আমি যদি ওর মায়ের জায়গায় থাকতাম, দিনের দিনই স্টেপ নিয়ে নিতাম, দিনের দিনই স্টেপ নিয়ে নিতাম। তো আবার আমি জানি আপনি ভিডিওটা দেখছেন আমার, আবার বলছি জায়গা মতো যান, গিয়ে কমপ্লেন করেন যে আপনার ছেলের সাথে কি করেছে, আপনার ছেলে আপনাদের সাথে কি করেছে। ছেলে বড় হয়ে গেছে জন্যই যে ছেলে বাবা মার সঙ্গে যা তা করতে পারে না, দেশে এখনও আইন আছে। এইটুকু বার্তা আপনাকে শুধু দিলাম। তো যাই হোক, তোমাদের বলে গেছিলাম ওর বাড়িটা তোমাদের দেখাবো। তো দেখো ওদের পাড়ার থেকেই বলেছি না, অনেকের সাথে যোগাযোগ হয়েছে। ওদেরই অনুষ্ঠানের ছবি বোধহয় কোনো পুজোর, দুর্গা পুজোর সম্ভবত একটা ক্লিপিং আমাকে পাঠিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এরকম অনেক কিছু শেয়ার করবো তোমাদের সামনের দিন। আর একটা কিছু করুক ও বন্ধুদের নিয়ে, বা কোনো মিথ্যে শিলিগুড়ির ডাক্তার খারাপ বা কিছু খারাপ, একটা ফালতু কিছু রটানোর চেষ্টা করুক, বলার চেষ্টা করুক, তাহলে বুঝতে পারবে। আমি কিছু করবো না এখান থেকে, যারা করা তারা ঠিক করবে। এর আগে তোমরা দেখেছো যে একজন ডাক্তারের মানে কমিউনিটিতে আছে সেরকম একজন আমাকে কমেন্ট করেছিল, সে যা ব্যবস্থা নেওয়ার নিয়ে নেবে, কারণ তার ইউএসএতে তিনি থাকেন এবং তার যথেষ্ট যোগ্যতা আছে, যথেষ্ট যোগ্যতা আছে। সে ইউএসএ থেকেই দুর্গাপুরের ডাক্তার কমিউনিটির সাথে, কমিউনিটিও তো বলে, কমিউনিটি, হ্যাঁ, কমিউনিটির সাথে যোগাযোগ করে যা করার করবে, যে কিভাবে ডাক্তারদের নামে নিন্দা করছে, কিভাবে ডাক্তারদেরও মানহানি করছে, অবশ্যই স্টেপ নেবে, চতুর্দিক থেকে নেবে, বন্ধুরা নেবে, ডাক্তাররা নেবে, আশেপাশের মানুষজন নেবে, সবাই নেবে। এবং সর্বোপরি বলবো শ্বশুরবাড়ি থেকেও নেওয়া উচিত, হয়তো নেবে। দেখবো কোথায় যায়, কোথায় মুখটা লুকায়। অনেক অন্যায় অনেক কিছু করে এসছে, করে বেরিয়েছে, তার পানিশড হওয়ার দরকার, সময় এসছে এবার। তো চলো আজকে এইটুকুই ছিল। আর একটা কথা বলে যাই, না এটা পরের ভিডিওতে বলবো, আর একটা কথা বলবো অর্ণবকে নিয়ে, পরের ভিডিও আসছে, আজকে না হলেও কালকে সকালে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আচ্ছা, যেতে যেতে এত সুন্দর একজন একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা না পড়লে অন্যায় হবে, মানে অন্যায় হবে না, তোমাদের সবার কমেন্ট তো পড়া সম্ভব না বলো, কিন্তু যে যে কমেন্টগুলো পড়লে তোমাদের উপকার হবে সেই কমেন্টগুলো আমি পড়ি। তো যেতে যেতে একটা কমেন্ট শুধু পড়তে হলো, এটা পড়েছি কেন জানো তো? গেছিলাম আমাদের এখানে একটু গুরুদেবের উপাসনা ছিল, তোমরা আমার ছোট্ট একটা ভিডিওতে দেখে নিয়েছো, তো সেখানে গেছিলাম, তো সেখান থেকে এসেই ভাবলাম ভিডিওটা করি। আমার বাবা অ্যাপোলো থেকেই চিকিৎসা করিয়েছিল, আমার বাবার খুব সুগার, তাই জন্য একটা কিডনি প্রায় খারাপ হতে বসেছিল, জন্য চেন্নাই গিয়েছিল আমার হাজব্যান্ডকে নিয়ে, কারণ আমার ছোট ভাই ছোট। চেন্নাইতে গিয়েও কিন্তু আমার বাবার সুগার কমেনি, কারণ সুগার কমে না, আপনি একদম ঠিক বলেছেন। সুগার কমাতে গেলে নিজেকে কন্ট্রোল করতে হবে। সুগার কোনো দিনই কমে না, থাইরয়েড কোনো দিনই কমে না, কমে না কিন্তু সেটা থাইরয়েডও মানে কমে না বলতে ইসে থাকে, মানে কি বলবো, মানে লিমিটের মধ্যে থাকে। এই যে সুগার, নিজে যদি খাওয়া দাওয়া হাঁটা চলা কন্ট্রোলে থাকা যায়, তার সাথে ওষুধ খাওয়া যায়, সুগারের মানুষ বহুদিন বাঁচতে পারে এবং সুন্দরভাবে সুন্দরভাবে লিড করতে পারে জীবন সাধারণ মানুষের মধ্যে। তবে হ্যাঁ, কন্ট্রোলে থাকতে হবে। সুগারের মানুষ যেন ওই আমার বন্ধুর বরের মতো যা পাবে তাই খাবে, তারপরে 500 সুগার বাঁধিয়ে দেবে, একদমই না। ট্রিটমেন্টে থাকতে হবে এবং ডাক্তারের কথা মতো চলতে হবে এবং নিজের জীবনকে ভালোবাসতে হবে, তাহলে সেই মানুষটা মানে 50 বছরও ভালো থাকতে পারে সুগার নিয়ে। তো যাই হোক, তারপরে আমার বাবা মেনটেন করে চলে, যার জন্য এখনও পর্যন্ত ভালো আছেন। গেছিলো 2023-এ, গেছিলো আবারও, আচ্ছা 2023-এ আবারও গেছিলো। আমারও খুব তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা আছে, মানে ইচ্ছা আছে আমি একটু চেক আপে যাবো, আমার জন্য না, আমার ফ্যামিলিরই একজনকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই। ইচ্ছাই ছিল জানুয়ারিতে যাওয়ার, কিন্তু হলো না, তার ছুটির ব্যাপার আছে, যদি ছুটি পাই তো আমারও ইচ্ছা আছে আর একবার একটু চেন্নাইতে যাব। আচ্ছা, পুরোপুরি ওষুধের উপরে আর নিজেকে মেনটেন করে চলে বলেই ঠিক আছে, একদমই তাই। সুগার, থাইরয়েড, প্রেশার এগুলো নিজেরা যদি মেনটেন করে চলা যায়, এগুলো কোনো রোগই না, নিজেদের হাতের উপরে। তবে চোখটা একটু অসুবিধা হয়েছে, সুগারের জন্য ইনসুলিন নিতে হয় রোজ। আপনি সামান্য একটু রোগের জন্য চেন্নাইতে গেছিলেন, তো তা তো আপনার প্রত্যেকটা ডাক্তারের নেম মনে আছে। একদমই তাই, ডাক্তার আমাদের ভগবান, আর ভগবানের নাম বলা যায়? আমাকে একটু মজা করে বলেছে, আপনার প্রত্যেকটা ডাক্তারের নামই মনে আছে, কিন্তু ও মানে ওই যে ন্যাড়াটা, ওকে আর কোনো ভাষা বলতে পারছি না, একটা ডাক্তারের নামও ঠিকঠাক বলতে পারেনি। তাহলে ভাবুন, আরে ও তো গেছে জাস্ট একটু থরলি চেক আপ করতে, মানে মা বাবাকে নিয়ে বোধহয় গেছিলো ট্রিটমেন্ট করাতে, তা নিজে ভিউ কামানোর জন্য একটা অলবডি চেক আপের একটা প্যাকেজ আছে, সেই অলবডি চেক আপ করে ও মানে তার 50 ডবল টাকা তুলে নিয়েছে, ভিউজ কামিয়ে নিয়েছে। ও তো ওই জন্যই গেছে, ওই জন্য ডাক্তারদের নাম বলবে কী করে, বলবে কী করে? 5টা 6টা 7টা, হ্যাঁ ওই অলবডি চেক আপ করাতে গেলে প্রত্যেকটা ডাক্তারের কাছে তো ঢুকতে হয় ওই রিপোর্টটাকে দেখানোর জন্য, কি করে মনে রাখবে?
আচ্ছা, ডাক্তারের নাম মনে আছে কি না তাও মনে নেই। ন্যাড়াটা ওকে আর কোন ভাষায় বলতে পারছি না, একটা ডাক্তারের নামও ঠিকঠাক বলতে পারিনি। তাহলেই ভাবুন, ওকে দেখলেই এখন আমার মাথাটা গরম হয়ে যায়। আর কি কি হারে খায় দেখেছেন? না না, ও তোমরা না খুব বাজে কথা বলো, একদম খেতে পারছে না, গা গুলাচ্ছে খাবার দেখে। ও ওই প্রেশার কুকারে এক কড়াই, এক প্রেশার কুকার রান্না করছে, আর ওই যে সঞ্জিতাকে দিয়ে দিচ্ছে। ওই সরু চুকলি মা পাঠিয়েছে, একটা অন ক্যামেরায় খেয়েছে, আর বাদ বাকিগুলো সব ওর বর দেওর খেয়েছে আর ছেলে খেয়েছে। দেখতে পারো না, ইডলিগুলো নিয়ে এসে ওইটুকু বাচ্চা 4টে ইডলি খায়, যেখানে আমি এই বয়সে একটা দেড়টা খেতে পারবো কিনা সন্ধে উঠতে দুটো, সেখানে ওইটুকু বাচ্চা 4টে ইডলি খেয়ে নেয়, ভাবো। আর ও দুটো খায়, দেখেছো ইডলি খাওয়া? এরকমভাবে বলো না, খেতে পারে না, এমনি ফুলে যাচ্ছে, ও ফুলে যাচ্ছে এমনি। আচ্ছা, ওকে দেখলেই এখন আমার মাথাটা গরম হয়ে যায়, কি হারে খায় দেখেছেন তো? বলে আমি খাই না, খেতে গেলেই নাকি গা গোলায়। আরে ও তো প্রেগনেন্ট হলে গোলায়, কি বলবো ওকে। ভালো থাকবেন কাকিমা, ভালো করে ঘুরে আসুন। না গো, ঘুরে আসতে পারছি না, ভালো করে যেতে পারিনি। ঠিক আছে, পুরুলিয়াতে যাবই। আজকে আবার একটা নতুন নাম আসলো, কি যেন একটা, শিলচর, শিলচর না শিলং, যাই হোক, দেখা যাক কোথায় যাই, যাবো তো বটেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, আর কমেন্ট কিন্তু করবে অবশ্যই। চলো টাটা।